বৃহস্পতিবার চারটি রাস্তার শিলান্যাস করেন বিধায়ক বিজয়। বৃহস্পতিবার এলাকার মানুষের জন্য ঐতিহাসিক দিন ছিল। বহুদিন পরে তাদের বাগান এলাকায় রাস্তার সমস্যার সমাধান হয়েছে, সেটা করে দিয়েছেন বিধায়ক। প্রথমে তিনি দুর্লভছড়ার দামছড়া বাগান অফিস থেকে সাঁওতাল টিল্লা পর্যন্ত মুখ্যমন্ত্রীর উন্নত পাকা পথ নির্মাণ যোজনার অধীনে দু হাজার তেইশ চব্বিশ সালের তেতাল্লিশ কোটি তেরো লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হতে যাওয়া এই রাস্তা শিলান্যাস করেন বিধায়ক। এরপর তিনি দুর্লভছড়া বড়বাজার বাগান অফিস পয়েন্ট থেকে ভরপাড়া পর্যন্ত সাতচল্লিশ কোটি আঠেরো লক্ষ টাকা ব্যয়ে দু হাজার তেইশ চব্বিশ সালের অধীনে এই রাস্তা শিলান্যাস করেন। দুর্লভছড়া নাচঘর থেকে লক্ষ্মী নারায়ণ মন্দির পর্যন্ত দু হাজার তেইশ চব্বিশ সালে একত্রিশ কোটি পঁচানব্বই লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শিলান্যাস করেন। চার নম্বর রাস্তাটি শিলান্যাস করেন বিদ্যানগর পিডব্লিউডি রোড থেকে অঙ্গনওয়াড়ি হয়ে শ্মশান ঘাট পর্যন্ত দু হাজার তেইশ চব্বিশ সালের অধীনে বিয়াল্লিশ কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ হবে। সবগুলি রাস্তা মুখ্যমন্ত্রীর উন্নত পাকা পথ নির্মাণ যোজনার অধীনে। বিধায়ক এই চারটি রাস্তার শিলান্যাস পূজা অর্চনার মাধ্যমে শুভারম্ভ করেন। এই চারটি রাস্তা শিলান্যাস করার প্রতিটি জনসভাতে বিধায়ক বিজয় মালাকার বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও আগামী পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান উপস্থিত জনসাধারণকে। এছাড়া বক্তব্য রাখেন জেলা বিজেপির সহ সভাপতি উমাশঙ্কর বানিয়া, দুর্লভছড়া মণ্ডল ওবিসি মোর্চার সভাপতি বিমল নাথ, বিধায়ক বিজয় মালাকারের সঙ্গে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুর্লভছড়া বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক প্রণব মুখার্জি, রামকৃষ্ণনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি নিশীথ নাথ, দুর্লভছড়া প্রাক্তন জিপি সভাপতি দেবকুমার কুর্মী, দুর্লভছড়া মণ্ডল যুব মোর্চার সভাপতি টিঙ্কু মালা, সম্পাদক রাজীব রায়, উত্তম লোহার, গোপাল হরিজন, বিধায়কের প্রতিনিধি রাজীব দাস ও অন্যান্য বিজেপির কার্যকর্তা ও স্থানীয় মানুষ। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
পাঁচ মাস আগে, পাঁচ ছয় মাস আগে এই অঞ্চলের সবাই আমাকে বলেছিলেন, বিশেষ করে আমাদের জিপি সভাপতি বা টিঙ্কু থেকে ধরে বা আমাদের এই যে ওয়ার্ডের ওয়ার্ড সদস্য তোমার সুদামা সুদামা রবিদাস একবার আমাদেরকে জোরজবস্তি নিয়ে ওর বাসার রাস্তা দেখিয়েছিল। আর সবার ডিমান্ড ছিল যে এই রাস্তাটা যাতে আমরা করে দিই। আর সত্যিকার অর্থে আজকের দিনে বর্ষার দিনে টিঙ্কু যেভাবে বলেছে, এখনো এই রাস্তায় জায়গায় জায়গায় কাদা আছে, আর এই রাস্তাটা খুব বেশি দরকারও ছিল। আর আমি তখন বলে গিয়েছিলাম যে এই রাস্তা ইমিডিয়েট আপনাদেরকে দেব। আর আজকে ভালো লাগছে এই রাস্তা শিলান্যাস করার জন্য।
সপ্তাহ দশ দিনের ভিতরে যারা কাজ পেয়েছে, যারা কাজ করবে, এরাও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, ওনারা কাজ করবেন, সুন্দরভাবে করবেন, ভালোভাবে করবেন। আর এখানে লোকাল যারা আছেন, আপনাদের কাছেও আমার অনুরোধ রাখবে, আপনারাও সবাই মিলে ওদেরকে সহযোগিতা করবেন। আর যারা কাজ পেয়েছে ওনাদেরকে অনুরোধ করব, আপনারাও কাজ যাতে সুন্দরভাবে ভালো হয়, ভালোভাবে করবেন। আমাদের বানিয়াদা।